আসসালামু আলাইকুম, আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন সকাল প্রায় 10টা বাজে। তবে সকালে যখন ঘুম থেকে উঠেছিলাম, উঠে দেখি কুয়াশায় চারদিক একেবারেই ঢাকা। প্রচুর কুয়াশা পড়েছে, একেবারে শীতের সময় যেমন কুয়াশা পড়ে সেরকম। আর কুয়াশা তো ছিল, তার সাথে এখনো রোদও ওঠে নাই, আর ভালো বাতাস আছে। রোদ উঠবে হয়তো বা কিছুক্ষণ পর। আর আজকে যেহেতু কুয়াশা ছিল বেশি, যার কারণে বর্ণমালার বাবা একটু দেরিতেই পাখির ঘরে আর এই মুরগির ঘরে চট উঠালো, এক্ষুনি উঠিয়ে দিল, কারণ এতক্ষণ তো কুয়াশা ছিল। তো সকালবেলা এখনো মুরগির পাখির কোনো কিছুরই খাবার দিতে পারেনি। তা আমি ভাবলাম যে আজকে বর্ণমালার বাবা ঘরে যাওয়ার আগেই আমি গিয়ে দেখে আসি যে মুরগিতে কয়টা ডিম পারলো। আসলে অন্যান্য দিন কি হয়, বর্ণমালার বাবা খাবার পানি দিতে আসে আর তার সাথে ডিম যেগুলো থাকে তুলে নেয়। আর ডিম তুলতে তো ভালো লাগে আমার, যার কারণে আজকে আমি নিজে চলে আসলাম যে ডিম তুলে নিয়ে আসি। আর অন্যদিকে কিন্তু রান্না আমার চলছে, রান্না শুরু করেছি যেহেতু বেলা অনেক হয়ে গিয়েছে। সকালবেলা 3টা ডিম পাওয়া গেল, আর সারা দিনে আরো কয়েকটা ডিম পারবে ইনশাল্লাহ। তো আমাদের দেশি মুরগির স্বাস্থ্য কিন্তু মাশাআল্লাহ ভালো, এই জন্য দেখুন ডিমের স্বাস্থ্যও বেশ ভালো। আর মেয়ে তো এখন তার ভাষায় অনেক কথা বলা শিখেছে, যার কারণে আমি কথা বললেও সে কথা বলতে থাকে, আমার সাথে সাথে কি আর করা যাবে। তো মাঝখানে দেশি মুরগির অনেক ঠান্ডা লেগেছিল, এখন আলহামদুলিল্লাহ মুরগি সবগুলোই ভালো আছে। আর আমার মাদের বাড়ি থেকে যে মুরগিগুলো আমি এনেছিলাম তার মধ্যে 2-3টা ঠান্ডা লেগে গেলেও সবগুলো সুস্থ হলো, তবে একটা শেষ পর্যন্ত সুস্থ হলো না। তো সংখ্যা একটা অনেক আগেই কমে গিয়েছে। আর বাকি মুরগিগুলোর অবস্থা আলহামদুলিল্লাহ। গতদিন আমার ছাদ বাগান থেকে যে মিষ্টি কুমড়া তুলে এনেছিলাম, সেই মিষ্টি কুমড়া দিয়ে আমি এই যে ডিম রান্না করছি দুপুর আর রাতের জন্য।
মিষ্টি কুমড়া বেশ ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। আর কাঁচা মিষ্টি কুমড়া রান্না করলেও বেশ ভালো লাগে আমার কাছে খেতে। তবে বর্ণমালার বাবার খুবই অপ্রিয় খাবার আজকে হয়ে গেল, মানে পছন্দ করে না। আর মিষ্টি কুমড়ার ঝোল, মানে মিষ্টি কুমড়া শুধু ভাজি একটু খেতে চাই, ভর্তা, তাছাড়া এই যে এভাবে রান্না কোনোটাই খেতে চায় না। তো কেয়ার করা যাবে, আমার ভালো লাগে এই জন্য ভাবলাম যে একটুখানি রান্না করি, আর একটুখানি রেখে দিয়েছি যেটা ওকে ভাজি করে দেব কালকে বা যে কোনো সময়ে। তো এই হচ্ছে ডিমের তরকারি। আর সকালের জন্য আমি খিচুড়ি রান্না করেছিলাম, কালাইয়ের ডালের খিচুড়ি খেয়েছি আর অনেকটাই বেঁচে গিয়েছে। তার সাথে আমি রান্না করেছি এটা হচ্ছে মূলা আর আলুর ভাজি। মেয়ে এখানে বসে খেলছে, তো এখন আর খেলতে চাচ্ছে না, এখন কোলে উঠবে, কোলে নিতে হবে আর কি। কোলে উঠবা? হ্যাঁ, কোলে আসতে চাও? কোলে আসতে চাও? হ্যাঁ। এখন সে একটুখানি চঞ্চল বেশি হয়ে যাচ্ছে। এই যে দেখুন, দুই পাশে পা কম দেয়, এক পাশে পা দেয়, অথবা এই যে পা উঁচুতে দিয়ে মানে উপরে উঠায় দিয়ে বসে থাকে। দুষ্ট হয়ে যাচ্ছ। রান্না বান্না হয়ে গিয়েছে, আর ভাত অনেক পরে বসিয়েছি, যেহেতু সকালবেলা খিচুড়ি রান্না করেছিলাম। এখন দুপুর প্রায় 2টা বেজে আসলো, এখন দুপুরের খাবার খেয়ে নেব। 2টা বাজেনি, কাছাকাছি আর কি। এ হচ্ছে আমার রান্নাঘর। আপনাদের সাথে আসলে কখনো ওইভাবে শেয়ার করা হয় না রান্নাঘর, ডেইলি ব্লগেই মোটামুটি দেখানো হয়ে যায়, আলাদা করে আর বলাও হয় না, দেখানোও হয় না। তো আমি এই যে এই কোনার দিকে চাল রেখেছি, আর নিচের যে ড্রাম নীল রঙের ওইটার মধ্যে আছে কালাই, মাসকালাই, যেটা অনেকগুলোই আছে, প্রায় 25 থেকে 30 কেজি হতে পারে, না হতে পারে। আর এই যে টেবিলের এইটার নিচে আমার আছে গ্যাসের যে সিলিন্ডার। আর এই যে এইভাবেই মোটামুটি টুকটাক যেভাবে পারি গুছিয়ে নিয়েছি। আসলে সব সময় গুছিয়ে কিন্তু কাজ করতেও পারি না, সময়ের বড্ড অভাব। আর তাছাড়া তো অনেক আপনারা তো যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন তারা জানেন যে আসলে অনেক বেশি কাজকর্ম থাকে, তারপরে মেয়েকে সময় তো দিতে হয়, সবকিছু মিলিয়ে আসলে অত গোছানো হয় না, কিন্তু যতটুকু পারি গোছানোর চেষ্টা করি, কারণ ময়লা জিনিসপত্র আমার একেবারেই ভালো লাগে না। তারপরেও একটু ময়লা হয়ে যায় এখন। তো কি কি রান্না হলো একবার দেখিয়ে দিই। এখানে আমি পাকা টমেটোর ভর্তা করেছি, বেশি করে কাঁচা পেঁয়াজ দিয়ে।
এটা হচ্ছে আমাদের গাছের পাকা টমেটো, আর তার সাথে আমাদের গাছের মরিচ দিয়ে ভর্তা করেছি। আর এখানে আলু আর মূলা ভাজি করেছি, গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে। আর তার সাথে করেছি গত কয়েকদিন আগে যে আমি মিষ্টি কুমড়া ছাদ থেকে তুলে নিয়ে এসেছিলাম ছাদ বাগানের থেকে, সেই মিষ্টি কুমড়া দিয়ে আলু রান্না, ডিম রান্না করেছি। মিষ্টি কুমড়া আর ডিমের হালকা ঝোল রেখেছি। কাপড় চোপড় সবই উঠাই নিয়ে আসলাম, এখন ভাঁজ করব। আর আমার মেয়ের কিছু পোশাক আছে যেগুলো বাতিল করব। মেয়ে ফ্রক টাইপের যে কাপড়গুলো হয় না, ওইগুলো দেখছি গায়ে দিতে চাচ্ছে না। তো যেহেতু গায়ে দিতে চায় না, অযথা রেখে কি আর হবে, এই জন্য আমি আলাদা করে ফেলবো। আমি আর কি কাজ করব, তার আগে মেয়ে কাজ শুরু করেছে। কাজ করছো? বাবু? এই যে পাতলা যে ফতুয়াগুলো হয় বোতামওয়ালা, ওই ফতুয়া সে খুব বেশি পছন্দ করে। তো এই গরমে ওইগুলোই আরো কিনতে হবে। কিছুদিন আগে তো বর্ণমালার বাবা বেশ কয়েকটা গেঞ্জি কিনেছে ওর জন্য, তবে মনে হচ্ছে এই ফ্রক বেশি কিনতে হবে। কি বলছো বাবু? অনেকদিন ধরে তো এখন বৃষ্টি হয় না, যেহেতু শীতের সময় চলছে। তো বৃষ্টি না হওয়ার কারণে আমার গাছের পাতাগুলো অনেক নোংরা হয়েছিল। আর গাছে ও তো বেশি এখানে পানি দিতে হয় না, কারণ এই জায়গা তো মানে মাটিতে লাগানো, আর টবে আছে। তবে আমি চাল ধোয়া পানি মাঝে মাঝে একটুখানি ওই গাছের গোড়া দিই, কিন্তু পাতাতে তো আর দেওয়া হয় না, এই জন্য ময়লা হয়েছিল। তা আমি একটুখানি পানি ছিটিয়ে দিয়েছি, এখন দেখতে বেশ ভালো লাগছে। আর আমি তো প্রতিদিন এখানে কাজ করি, অসংখ্যবার আসা হয়, তো কখনো কিন্তু এত বেশি যে টমেটো ধরেছে এই গাছে কখনো খেয়ালই করিনি। মনে হয়েছিল যে হয়তো কয়েকটা ধরেছে, যে দেখুন কতগুলো টমেটো। আর মনে হচ্ছে কয়েকদিন আগে যে ফুল ছিল সেই ফুল থেকে টমেটো হয়েছে, কিন্তু আমি খেয়াল করিনি। কিন্তু এই জায়গা তো আমার বাড়ির একেবারে সামনে, ঘরের সামনে, তো এখানে তো অনেকবার দিনের মধ্যে আসা যাওয়া লেগেই থাকে। তবে ওই হয় না, কাজের মধ্যে অত বেশি খেয়াল অনেক সময় থাকেও না।
তো গাছগুলোতে পানি দেওয়াতে বেশ পাতাগুলো সুন্দর হয়ে উঠলো। আর আমাদের যে পাশে যে স্ট্রবেরি গুয়াভা গাছ লাগানো, এটা দেখুন নতুন আবার কত পাতা ছেড়েছে। এই গাছটা ফল কবে ধরবে সেটা তো আসলে কেউই জানা নাই, মানে কারোরই জানা নেই। তবে পাতাতেই যেন সৌন্দর্য বেশি, ফল ধরলে না জানি কত বেশি সুন্দর দেখাবে। এখন একেবারে বিকালবেলা, আসরের আজান দিয়ে ফেলেছে। তো এই এখন মূলত বিশেষ কাজকর্ম ওরকম থাকে না। এই সিঁড়ির এখানে বসে থাকবো, একটুখানি আশেপাশে দেখব, সামনে যে আমার গাছ আছে গাছ দেখব, তার পাশে গাজরের গাছ। বিকালে বিশেষ কাজ আমি রাখি না, যতটুকু পারি সম্ভব হয় আমি দুপুরের মধ্যে করে ফেলার চেষ্টা করি। বিকালে কাজ করতে ভালো লাগে না, আর মেয়েকে সময় দেওয়া হয় না ওইভাবে বিকালে কাজ করলে। আর একটুখানি পরে বর্ণমালার বাবা বর্ণমালাকে নিয়ে একটু হাঁটতে যাবে, আমার আর যাওয়া হয়ে ওঠে না। আসলে এত বাড়িতে পাখি মুরগি এই সব কিছু রেখে যাওয়া যায় না, আবার কখন কে ডিম নিতে আসে বা কিছু একটা প্রয়োজন যদি হয়েই যায়, এজন্য কিন্তু আমার অত বেশি যাওয়া হয় না। তবে দূরে কোথাও যাওয়ার সময় ঠিকই যাই, এই আশেপাশের রাস্তায় যখন যাই তখন আর যাওয়া হয় না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।